সারা বাংলাদেশে হাজারো খামারির স্বপ্ন জড়ানো এই ছোট্ট একটা মুরগি, যার নাম বয়লার। মাত্র 30 থেকে 35 দিনেই যে মুরগি 2 কেজি ওজন হয়, সেই মুরগি থেকেই তৈরি হয় লাভ, জীবিকা আর সম্ভাবনার গল্প। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে শুরু করবেন বয়লার খামার, কিভাবে খরচ কমিয়ে লাভ বাড়াবেন এবং রোগ প্রতিরোধ এড়িয়ে সুস্থ মুরগি পালন করবেন। চলুন তাহলে শুরু করি আজকের বয়লার মুরগি পালনের সম্পূর্ণ গাইডলাইন।
আসসালামু আলাইকুম, আমি মনির এগ্রো বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে সাফল্যের কথা তুলে ধরবো লালমনিরহাটের কোন জায়গা ভাই এটা?
এটা 60।
শাহিটারি। লালমনিরহাটের শাহিটারি একটি ব্রয়লারের খামারে। এই খামারটার মালিক হচ্ছে গোলাপ ভাই।
গোলাপ ভাই।
গোলাপ ভাইয়ের এই খামারে পরিদর্শনে আমরা বয়লার মুরগি সম্পর্কে বিস্তারিত জানবো, কিভাবে তারা সাফল্য অর্জন করেছে। আসলে মুরগিতে লাভ লস সবই আছে, শুধু ইউটিউব চ্যানেল দেখে লাভ আর লাভ এটা বললে কেউ বিশ্বাস করবে না, লসও আছে।
লস
সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের তুলে ধরবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হারুন রশিদ।
ভাই আপনি কতদিন থেকে এই খামার সম্পর্কে আছেন?
আমি এখানে আছি 4 বছর, 5 বছর।
5 বছর থেকে।
হুম।
আচ্ছা ভাই, খামারে মোটামুটি এটাতে কতগুলো মুরগি তুলছেন?
এখানে মুরগি তুলছিলাম এই 2200।
2200। আলহামদুলিল্লাহ।
2200 মধ্যে দুই সাইডে 1100 করে সেট করছি। ওই হ্যাঁ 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 হ্যাঁ।
1100 1100 করে 200 সেট করছেন, দুইটা সেট। আলহামদুলিল্লাহ। মুরগির এগুলো বয়স কতদিন ভাই?
আজকাল 36 দিন।
আজকে 30 দিন, 36 দিন।
36
তা এটা বিক্রি কবে থেকে শুরু করবেন?
এর বিক্রি করবো, ওটা শেষের দিকে, এটা 4-5 দিনের মধ্যে এটা বিক্রি করবো।
4-5 দিনের মধ্যে বিক্রি। পার একটা করে মুরগির ওজন কতটুকু করে আছে?
ওজন হবে 3 কেজি হবে, 2.5 কেজি হবে, 2.5 2 কেজি হবে।
2.5 3 2 কেজি। আচ্ছা ভাই, অতিরিক্ত গরমের সময় আপনাদের মুরগির কোনো সমস্যা হয় না?
হুম। সমস্যা হয়, আমরা ওই যে ফ্যান দেই, আপনার উপরে ঝর্ণা আছে, ঝর্ণা দেই।
ও আচ্ছা, উপরে ঝর্ণা পানি ছিটা দেন,
হ্যাঁ, পানি ছিটানোর উপরে ঝর্ণা আছে, সিঁড়ি দিলে উপরে ঝর্ণা, বৃষ্টির মতো পরে পানি পড়ে।
ও তখন আবহাওয়াটা স্বাভাবিক হয়ে যায়, ঠান্ডা লাগে।
হ্যাঁ, আবহাওয়াটা ঠান্ডা লাগে।
আচ্ছা ভাই, আপনারা এর আগে কয় চালান আপনারা এই যে ব্রয়লার মুরগির পরিকল্পনা করছেন, পরিচালনা?
অনেক আগে থেকেই
আচ্ছা, তা মোটামুটি কি লাভ কেমন হয় ভাই?
লাভ হয়, আমরা সেটা
তা এর মধ্যে কি সম্পূর্ণ লাভ থাকে না লসও হয়?
লসও আছে, লাভ পুরোপুরিতে লাভ আছে সেটা না, লসও আছে। হ্যাঁ, লসও লাভ আছে, কিন্তু লস কম।
লসও আছে, তবে আলহামদুলিল্লাহ লাভও হয় নাকি? আচ্ছা, এই যে মুরগিটা পরিচালনা করতে 30, 35, 36 দিন পর্যন্ত যে সময়টা দিতে হয়, এর মধ্যে কি ওষুধ বালাই ধরে না?
হুম। ওষুধ ধরে, অন্য অন্য বিভিন্ন ডাক্তার আসে, চিকিৎসা ট্রিটমেন্ট করা হয়।
ও ডাক্তার কি আপনাদের নিজস্ব রিজার্ভ করা আছে?
হ্যাঁ হ্যাঁ, না ডাক্তারও আসে, অন্য অন্য চেঞ্জ করা হয়।
হ্যাঁ
কোনো ব্যবহার কোনো প্রোগ্রাম হয়, কোনো সমস্যা হয়, তা ডাক্তার আসে, ডাক্তারে ফোন করে ডাক্তার আসে, ওটা আবার একটা মাঝখানে অপারেশন করার পরে সেটা আবার চেঞ্জ করে কি সমস্যা হলো সেটা আবার ওই মতে ওষুধ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, আপনারা কি শুধু এই বয়লার মুরগি পালন করেন না আরো অন্যান্য সম্পর্কে মুরগি আপনাদের আছে?
খালি বয়লার আছে, 3 সেটের মধ্যে বয়লার আছে, ওটা হচ্ছে লেয়ার মুরগি আছে।
ও লেয়ার মুরগির উপর আছে। লেয়ার মুরগি কতগুলো আছে আপনাদের এখানে?
হুম হুম। লেয়ার মুরগি আছে ওখানে আছে 2200।
2200।
হুম।
তো লেয়ার মুরগিতে মোটামুটি ডিম হয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ডিম, হ্যাঁ।
তা এই বিষয়টা যে আপনারা যে এই পরিকল্পনা বা এই সেকশনে আছেন
হুম।
আজকে দেখি আর
বয়লার মুরগি জগতে, তা আপনারা এই সেটে কি শুধু বয়লার মুরগি পালন করেন?
আমরা এই সেটের মধ্যে 3 সেটের মধ্যে আমরা দুইজনে খালি বয়লার মুরগি পালন করি, আর ওই সেটে একজন ওই লেয়ার মুরগি কাজ করে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো এই সবুজ পাড়া, এই সাইডের এই এলাকা পার হয় ওই এলাকা।
রাত্রে কি আপনারা এখানে পরিচালনা করেন থাকেন?
না, রাইতে আমরা প্রোগ্রাম আমরা সন্ধ্যা 8টার দিকে আমরা চলে যাবো।
তারা যে বয়লার মুরগি পালন করে অনেক সময় লসও হয়, অনেক সময় লাভও হয়, কিন্তু মোটামুটি গড় হিসাব করলে তারা কি লাভে আছে না লসে আছে?
হ্যাঁ, লস হ্যাঁ, মোটামুটি হলে
লাভে আছে, আলহামদুলিল্লাহ। আর এই প্রজেক্টটা করতে হবে 30 দিন পর, 35 দিন পর্যন্ত।
35 দিন 36 দিনে এইভাবে একটা সেট ছাড়তে হয়।
আপনারা যখন বাচ্চা নিয়ে আসেন, ছোট বাচ্চা, এটা বোর্ডিং করেন কোথায়?
হ্যাঁ হ্যাঁ, বোর্ডিং করে আমরা এইখানে বোর্ডিং করি।
এখানে বোর্ডিং করবেন?
মানে এটা মানে এই সেট ওঠার পরে আমরা এটা পরিষ্কার করবো, ধুইয়া টুইয়া পরিষ্কার করবো।
হ্যাঁ হ্যাঁ
পরিষ্কার করার পরে আমরা সে বোর্ডিং করবো, যে কোনো এক সাইডে আমরা একটা উপরে একটা পর্দা সেট করিয়ে দিয়া তারপরে পুষ দিয়া কাঠের গুঁড়ে দিয়া আমরা 3টা 4টা বোর্ডিং করবো।
হ্যাঁ।
বোর্ডিং করে আস্তে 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 আমরা জায়গাটা বড় করবো।
এই বোর্ডিং এ কতদিন রাখেন?
বোর্ডিং আমরা রাখি 7 দিন, 7 দিন পর আস্তে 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 আমরা সেট আস্তে আস্তে যা একটু বাড়ানো হয়।
পরে আস্তে আস্তে বাড়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাপমাত্রা হিট দেওয়া হয়, কারেন্ট হিট দেওয়া হয়।
7 দিন কি বোর্ডিং এর তাপমাত্রা দিয়ে রাখতে হয়? আর 7 দিন পরে সব উন্মুক্ত ছেড়ে দেওয়া হয়,
আস্তে আস্তে করে কম, আস্তে আস্তে অল্প অল্প করে ছাড়া হয়।
তাপমাত্রা কমাইতে হয়।
হ্যাঁ, তাপমাত্রা কমাইতে হয়।
আচ্ছা, আর বিশেষ করে যেটা বলছিলাম, আপনাদের এই মুরগির প্রজেক্টে আপনারা যখন ছোট সময় এই মুরগি বয়লার মুরগিকে কি খাবার দেন?
হুম হুম। প্রথম ছোট সময় আমরা ছোট খাবার দেই, ছোট ইয়া অন্য খাবার, ছোট খাবার আছে, হ্যাঁ ছোট খাবার আছে, ছোট খাবার দেই।
জিরো স্ট্যাটাস ফিড।
আস্তে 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 ধাপে ধাপে আমরা অন্যভাবে খাবার দিই।
আচ্ছা, এই যে এখন এই সময়টা আপনারা কি খাবার দিচ্ছেন?
হুম, ফিট খেয়ে দিলাম, এইসব খাবার দিলাম।
এটা কি ব্রয়লার ফিড?
হ্যাঁ, ব্রয়লার ফিড। আর ওটা খাদ্য আলাদা।
আচ্ছা, ছোট সময় যেটা থাকবে ওটা আলাদা খাবার।
হুম, ওটা আলাদা খাবার, আস্তে বড় থেকে বড় আলাদা খাবার, মিডিয়াম থেকে মিডিয়াম আলাদা খাবার।
আচ্ছা, আর এই যে মুরগির পরিচালনা, এখানে কয়জন লোক আপনার কাজ করেন?
আমরা এখানে কাজ করি 2 সেটে মিলে 2 জন, 3 সেটে মিলে 2 জন।
দুজনেই মোটামুটি সব মুরগি, 300 দুজন, এই দুজনেই মোটামুটি সব মুরগি পরিচালনা কাভারেজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, পরিচালনা করে আমরা করতেছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা আপনি এই জগতে তাহলে কতদিন থেকে আছেন ভাই?
আমি এখানে আছি 5 বছর।
5 বছর থেকে আপনি এই জগতে আছেন। আর এই খামারটা দিতে কতদিন হইলো?
এই জায়গায় আমার তো অনেক আগে অন্য অন্য লোক আসছিল, ওই লোক আস্তে আস্তে সেট হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। পরে হ্যাঁ 5 বছর থেকে পরে আমি এখানে ঢুকছি।
ও আচ্ছা, ও আপনার জায়গায় অন্য একজন লোক ছিল, আর তারপর আপনার 5 বছর পরে, 5 বছর হলো আপনি এখানে জয়েন করতে।
হ্যাঁ, আমি আছে মানে 5 বছর। আর এটা সেট উঠছে অন্য আগে, অন্য আগে অন্য লোক
আচ্ছা,
অফ করে রাখো, অফ করে রাখো।
চাকরি করছিল, ওরা করছিল।
এই যে আপনারা যে খামারের এই মুরগি কাল পরশুর মধ্যে বিক্রি করে দিবেন, সেল করে দিবেন, তারপর এটা সব ধুয়ে কতদিন পরে আবার মুরগি উঠাবেন?
হ্যাঁ হ্যাঁ, সবাই পরিষ্কার করে পরিষ্কার করবে। আমরা এটা পরে মানে 4 দিন পরে এটা জিনিসটাকে আমরা রেস্ট দিব। রেস্ট দেওয়ার পরে আমরা 4 দিন পরে আবার নতুন প্রোগ্রাম করে বাচ্চা উঠাবো।
হ্যাঁ, আবার একদিনের বাচ্চা তুলে নিয়ে আসবেন। এই ভ্যাকসিনগুলা মোট কয়টা ভ্যাকসিন করতে হয় এই সম্পর্কে?
ভ্যাকসিন পরে 7টা ভ্যাকসিন পরে,
এই 35 দিনের মধ্যে 7টা ভ্যাকসিন দিতে হয়।
হ্যাঁ 7টা ভ্যাকসিন পরে, একটা চোখে পরে, একটা মুখে পরে, একটা চোখে পরে, একটা মুখে পরে, একটা আপনার ভিতরে খাওয়ানো হয় বিভিন্নভাবে 7টা ভ্যাকসিন পরে।
আচ্ছা, 7টা ভ্যাকসিন দিতে হয় পার্ট বাই পার্ট, মানে রানীক্ষেত, ফাউল ফক্স
হ্যাঁ পার বাই, হ্যাঁ আস্তে আস্তে ধাপে ধাপে 7 দিন পর পর একটা ভ্যাকসিন পরে।
বা গামবোরো, এরকম টোটাল 7টা ভ্যাকসিন দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ভ্যাকসিন কি আপনারা নিজেরা দেন না পশু হাসপাতালের লোক এসে দেওয়া যায়?
না ভ্যাকসিন না, পশু হাসপাতালে আমরা মানে সাদা পানিতে খাওয়াই।
ও সাদা পানিতে মিক্স করে আপনাদের যে গাইডলাইন আছে সেভাবে আপনারা খাওয়ান।
হ্যাঁ মিক্সি, হ্যাঁ হ্যাঁ আমরা
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের আসলে এই খামারটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম। জি ভাই, এই খামারটা দেখতে আমার দর্শকেরা খুব সুন্দর লাগলো আলহামদুলিল্লাহ। ওনাদের এই খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন, মুরগির কোনো রোগ জীবাণু সহজে ছড়াবে না, তারা খুব সতর্ক, এজন্য তাদের সাফল্য ক্ষতির থেকে লাভটাই বেশি হয়। আপনারা শুধু প্রতিবারেই লাভ করে যাবেন এরকমটা চিন্তা করলে ভুল হবে, কখনো লাভ হবে কখনো লস হবে। আর বছরে হিসাব করলে এক বছরে মোটামুটি 11 বার আপনারা এই বয়লার মুরগি বিক্রি করতে পারবেন। এই 11 বারের মধ্যে 2-3 বার লস হবে আর 7-8 বার লাভ হবে। এবারে হিসাব করলে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো লাভ থাকে। যদি কোনো খামারিরা বলে শুধু লাভ আর লাভ, কোনো লস নাই, তাহলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। খামার করার আগে নিজস্ব কিছু টেকনিক জানতে হবে, অভিজ্ঞতা জানতে হবে। বাস্তব অভিজ্ঞতাগুলো জানাটাই হচ্ছে সব থেকে বড় পজিটিভ। আর অভিজ্ঞতা ছাড়া বয়লার মুরগি এই জগতে আসা একবারেই সম্ভব না। তাই এই জগতে আসার আগে, মুরগি ফার্মিং শুরু করার আগে অবশ্যই আপনারা এটার বাস্তব অভিজ্ঞতাটা জেনে নেবেন, তারপর এই খামার সেক্টরে আসবেন। যদি অভিজ্ঞতা না থাকে তাহলে মস্ত বড় ভুল করবেন, পরে ইউটিউব দেখে চিকিৎসা করলেও লাভ হবে না, অসুস্থ হওয়ার পরে ডাক্তার নিয়ে আসার পরেও লাভ হবে না। মুরগিকে সুস্থ অবস্থায় ট্রিটমেন্ট রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ সম্পূর্ণ মুরগি সুস্থ থাকবে। আর আমার এই চ্যানেলে যারা এখনো নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি লেয়ার মুরগি, বয়লার মুরগি, ফাউমি মুরগি, দেশি মুরগি সহ অন্যান্য সকল ধরনের মুরগি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, এই পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মনির এগ্রো বিডির পক্ষ থেকে মনিরুজ্জামান মনির। পরবর্তী ভিডিও আবার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।